দেখা যাবে, হ্যাঁ, খুব ভালো দেখা যাবে।
খুব ভালোই দেখা যাবে। তো আপনার মনের মতো হয়েছে তো নাকি?
আমিও মনে করি, হ্যাঁ হ্যাঁ, মনের মতো হয়েছে ইনশাল্লাহ, মনের মতো হয়েছে।
আপনার মনের মতো হয়েছে?
আমি
ফ্যানের মাঝখানে কিন্তু একটা সুন্দর ডিজাইন করে দিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই বাড়িতে কি কি কাজ করেছি আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাক সাইডে এখানে একটা হচ্ছে ওয়াল ফ্রেম করা, আর উপরে হচ্ছে আমরা কিছু ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন গোলাপ ডিজাইন। আপনারা এই ডিজাইনগুলো করতে পারবেন আমাদের দ্বারা। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজগুলো করে থাকি। এখানে কর্নারে স্পটলাইট সিস্টেম করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, ইচ্ছা করলে লাইট বিভিন্ন কালার আস্তে আস্তে দেখতে পাচ্ছেন, লাইট অন অফ করলে আপনারা এই ধরনের কাজগুলো আমাদের দ্বারা করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় আমরা এই কাজগুলো করে থাকি। প্রিয় দর্শক, ফ্যানের মাঝখানে কিন্তু একটা সুন্দর ডিজাইন করে দিয়েছি। এই ডিজাইন আমাদের কাছ থেকে করাতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুম। আমরা আরেকটা রুমে গিয়ে দেখব ওই রুমে কি কাজ করেছি। যারা এই ধরনের কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে আমরা কাজ করার চেষ্টা করি। ফ্যানের ডিজাইনটা হচ্ছে ৬০ ইঞ্চি, হ্যাঁ, পাশের দিকে ৬০ ইঞ্চি। এই ডিজাইনটা কেউ যদি করতে চান রং ছাড়া, আগে করতাম ৫,০০০, এখন ৬,০০০ নিয়ে থাকি, কারণ মালামালের দাম বাড়ছে। আমরা ভালো কোয়ালিটি এবং সিনিয়র মিস্ত্রি দিয়ে কাজ করার চেষ্টা করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন গোলাপ ডিজাইন, এবং গোলাপ ডিজাইনে আমরা কর্নারে স্পটলাইট লাগিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে কর্নারে স্পটলাইট আর ফ্যানের মাঝখানে তো ৬০ ইঞ্চি দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার করে রং করা। তো এই ধরনের কাজ যদি আপনারা করতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে আমি হচ্ছে এখানে এসে এইবারের যিনি মালিক ওনার সাথে কথা বলেছিলাম, উনি হচ্ছে জাস্ট এই ডিজাইনটা আমাদের দ্বারা করিয়েছে, কিন্তু রং ওনার বাসায় যাদেরকে দিয়ে যে ওয়ালে রং করেছে তাদেরকে দিয়ে রংগুলা করিয়েছিল। হ্যাঁ, তো আমরা এখন কথা বলবো এইবারের যিনি মালিক, আমি তার সাথে কথা বলবো, আমি তার কাছ থেকে জানবো যে এই কাজগুলো কেমন করেছি আমরা ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন? তা আপনার বাসায় তো আমরা কাজ করেছি, এই কাজগুলো আপনার কাছে কেমন লাগছে?
আপনাদের কামগুলা খুবই ভালো লাগছে, কিন্তু কামগুলা করছে খুব রংগুলা খুবই ফুটছে ফুলগুলা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা নতুন বাড়ি করতেছে মনে করেন তারা এই কাজগুলো করলে কেমন লাগবে আর না করলে কেমন দেখা যাবে?
যারা নতুন বাড়ি করতেছে মনে করেন এরা যদি করে খুব ভালোই দেখা যাবে, হ্যাঁ, খুব ভালোই দেখা যাবে।
খুব ভালোই দেখা যাবে। তা আপনার মনের মতো হয়েছে তো নাকি?
আমিও মনে করি, হ্যাঁ হ্যাঁ, মনের মতো হয়েছে ইনশাল্লাহ, মনের মতো হয়েছে।
আপনার মনের মতো হয়েছে?
আমি যেরকম চাইছিলাম সেরকম।
প্রবাসে আছেন, প্রবাসী ভাই যারা আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভয়েস দিবেন যে আপনি কি কি কাজ করবেন, ওয়াল আলমারি, wall showcase, kitchen cabinet, dressing table কি করাবেন, আমি সেই ডিজাইন পাঠাবো, তারপরে দাম বলবো। যদি দামে ফয়সালা হয়, আমার সাইট ম্যানেজার আছে, আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপরে যদি আপনার ভালো লাগে আমাদের কাজ দিবেন ইনশাল্লাহ। যেমন এই রুমটাতে ঢুকতে গেলেই একটা এল শেপের আর কি রুমটা, আমরা এই রুমটাকে স্কোয়ার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আলাদা একটা ছোট সিলিং করে দিব। আর এই সাইডে অলরেডি আর একটা সিলিং হয়ে গেছে, হয়ে গেছে বলতে কমপ্লিট না, বিশেষ করে এখনো লাইটিং এর হোলগুলো কাটা হবে, এখানে সিএনসি কাটিং হবে। তো এই কাজগুলো কিন্তু আমাদের দ্বারা করতে পারেন। প্রত্যেকটা রুমে কিন্তু আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা কাজ হবে। তো প্রিয় দর্শক, তো আপনারা যারা এই ধরনের ডিজাইন করাবেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেই কিন্তু দেখতে পারবেন। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা গ্যাপের মধ্যে কিন্তু হচ্ছে লাইট হবে, ফিতা লাইট হবে, চারপাশ ঘুরিয়ে, চারপাশ ঘুরিয়ে যখন ফিতা লাইট হবে তখন অনেক চমৎকার এবং সুন্দর লাগবে। আর এদিকেও হচ্ছে ফিতা লাইট হবে, নিচে স্পট লাইট হবে। আপনারা যারা এই ধরনের ডিজাইন করাতে চান, এটা ছাড়াও ধরেন এটা অনেকের কাছে ভালো লাগলো না বা আপনার কাছে ভালো লাগলো না, আপনি যদি চান যে আপনার মতো করে আপনার কাছে কোনো ডিজাইন থাকে, আমি সেরকম করে দিব ইনশাল্লাহ। আমার চেষ্টা থাকে যে প্রত্যেকটা কাস্টমার মনের মতো করে যেন আমি কাজটা করতে পারি। আমার কাছে ভালো লাগলে হবে না, আমার কাস্টমারের কাছে ভালো লাগতে হবে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর ১ নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল মার্কেট, নিচতলা ২০ নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন, আপনার স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে অথবা ভয়েস দিবেন যে আপনার ঘরে ওয়াল আলমারি, কিচেন ক্যাবিনেট, ড্রেসিং টেবিল কি করবেন, তারপর আমি সেই ডিজাইনগুলো পাঠাবো। পাঠানোর পরে আপনার কোনটা কত দাম এটা বলবো। যদি পছন্দ হয় আপনার, আপনার বাসায় গিয়ে রুমের মেজারমেন্ট নিয়ে বা কিচেনের মেজারমেন্ট নিয়ে, আলমারির মেজারমেন্ট নিয়ে আপনাকে জানানো হবে কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।